Matrix ও নির্ণায়ক। ম্যাট্রিক্স ম্যাট্রিক্স হচ্ছে সংখ্যা বা প্রতীক বা বীজগণিত রাশির আয়তাকার সাজানো ব্যবস্থা বা বিন্যাস। তাহলে আমরা ম্যাট্রিক্সের সংজ্ঞায় কি বলছি, যে সংখ্যা বা প্রতীক, সংখ্যা যেমন one two three four five এরকম কোনো সংখ্যা, প্রতীক ছোট হাতের এ বি সি ডি এই প্রতীকগুলো। এছাড়া বীজগণিত রাশি যেমন একসাথে আমরা এক্স প্লাস ওয়াই লিখতে পারি, এক্স মাইনাস ওয়াই, এরকমভাবে হলেও আমরা যদি সাজাই সংখ্যা বা প্রতীক বা বীজগণিত রাশি, তখন তাকে আমরা বলছি ম্যাট্রিক্স। ম্যাট্রিক্স প্রকাশ করতে সাধারণত তৃতীয় বন্ধনী, দেখো তৃতীয় বন্ধনী বা প্রথম বন্ধনী অথবা এক জোড়া সমান্তরাল সরলরেখা প্রতীক হিসেবে ব্যবহার করা হয়। তাহলে আমরা ম্যাট্রিক্স প্রকাশ করতে তৃতীয় বন্ধনী অথবা প্রথম বন্ধনী অথবা এক জোড়া সমান্তরাল সরলরেখা ব্যবহার করব। সাধারণত আমরা তৃতীয় বন্ধনী অথবা প্রথম বন্ধনী ব্যবহার করি। যে সংখ্যা বা রাশি নিয়ে ম্যাট্রিক্স গঠিত হয় তাদেরকে ম্যাট্রিক্সের ভুক্তি বা এন্ট্রি বলে। কি বলছি? অর্থাৎ আমাদের ম্যাট্রিক্সের যে তৃতীয় বন্ধনী অথবা দ্বিতীয় বন্ধনী আছে তার ভিতরে যে রাশিগুলো আমরা লিখব তাকে আমরা বলছি ওই ম্যাট্রিক্সের ভুক্তি বা এন্ট্রি। ম্যাট্রিক্সের নামকরণের জন্য সাধারণত ইংরেজি বড় হাতের অক্ষর, তাহলে আমরা ম্যাট্রিক্সের নাম দেব ইংরেজি বড় হাতের অক্ষর ক্যাপিটাল এ বি সি, আর ভুক্তি বোঝানোর জন্য ছোট হাতের অক্ষর স্মল এ বি সি আমরা ব্যবহার করব, অথবা আমরা সংখ্যা ব্যবহার করতে পারবো, তবে ভুক্তির ভিতরে আমরা যেন ক্যাপিটাল এ বি সি না লিখি। উদাহরণ হিসেবে আমরা দেখি যে এখানে আমরা একটা ম্যাট্রিক্স লিখছি এ, এ সমান আমরা তৃতীয় বন্ধনীর ভিতরে দেখো one two three four A B X Y, এটাকে আমরা একটা ম্যাট্রিক্স বলছি, ঠিক আছে। দেখো আমরা one two three four A B X Y আয়তাকার আকারে সাজিয়েছি। তোমরা দেখো এটা কিন্তু আয়তাকার আকারের একটা সাজানো ব্যবস্থা বা বিন্যাস। বাম থেকে ডানের ভুক্তিগুলো নিয়ে ম্যাট্রিক্সের সারি গঠিত হয়। তাহলে আমরা ম্যাট্রিক্সের সারি থাকে, কলাম থাকে। বাম থেকে ডান দিকে একটু দেখো ওয়ান টু থ্রি ফোর, অর্থাৎ এই যে যে ওয়ান টু থ্রি ফোর আমরা বাম থেকে ডান দিকে যাচ্ছি, আবার এ বি এক্স ওয়াই বাম থেকে ডান দিকে যাচ্ছি, এটাকে আমরা বলবো সারি বা এভাবে সারি গঠিত হয়।
উপর থেকে নিচের ভুক্তিগুলো নিয়ে ম্যাট্রিক্সের কলাম বা স্তম্ভ গঠিত হয়। এই যেমন ওয়ান আর এখানে আছে এ, আমরা ওয়ান অর্থাৎ এই যে উপর থেকে নিচের দিকে এতে আসছি, টু থেকে আমরা বির দিকে যাচ্ছি, থ্রি থেকে নিচের দিকে এক্সের কাছে আসছি, ফোর থেকে ওয়াই দিকে যায়। অর্থাৎ এই যে খাড়া যেগুলো one A two B three X four Y, এগুলোকে আমরা বলছি কলাম বা এইভাবে কলাম গঠিত হয়। তাহলে সারি হবে কিভাবে? বাম দিক থেকে ডান দিকে যদি আমরা যাই তখন হলো ম্যাট্রিক্সের সারি গঠিত হবে, আর উপর থেকে নিচের দিকে আসলে ম্যাট্রিক্সের কলাম বা স্তম্ভ গঠিত হবে। আমরা একটু খেয়াল করি, এ সমান একটা ম্যাট্রিক্স আছে, সারি আছে ওয়ান টু থ্রি ফোর আর এ বি এক্স ওয়াই। ম্যাট্রিক্সের কয়টা সারি আছে? দুইটা সারি আছে। দেখো ওয়ান টু থ্রি ফোর নিয়ে একটা সারি আর এ বি এক্স ওয়াই নিয়ে আরেকটি সারি, এবং কলাম আছে কয়টি? চারটি, one A two B three R X four R Y, চারটি কলাম আছে। সুতরাং এর ক্রম বা আকার বা মাত্রা কত হবে? দুই বাই চার। আমরা পড়ব টু বাই ফোর। একটু খেয়াল করি আমরা, সারি আছে কয়টা? দুইটা, কলাম আছে কয়টা? চারটা। তাহলে এই ম্যাট্রিক্সটাকে ম্যাট্রিক্সের ক্রম বা আকার বা মাত্রা হবে দুই বাই চার। আমরা লিখব টু ইন্টু ফোর, কিন্তু আমরা পড়ব টু বাই ফোর। প্রথমে সারি সংখ্যা হবে, পরে কলাম সংখ্যা লিখতে হবে। কোনো ম্যাট্রিক্সের মোট ভুক্তি সংখ্যা এর সারি সংখ্যা ও কলাম সংখ্যার গুণফলের সমান হবে। আমরা দেখি এই ম্যাট্রিক্সের সারি আছে দুইটা, কলাম আছে চারটা, একটা দুইটা তিনটা চারটা। তাহলে এই ম্যাট্রিক্সের ভুক্তি কতগুলো হবে? আটটি হবে, টু ইন্টু ফোর। দেখো এখানে আটটি ভুক্তি আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। অর্থাৎ কয়টা সারি কয়টা কলাম আছে সেই সংখ্যাটা গুণ করলে আমরা ওই ম্যাট্রিক্সের ভুক্তি সংখ্যা পাবো। এবার বি ম্যাট্রিক্সের ক্ষেত্রে দেখি সারি আছে আমাদের দুইটা, কলাম আছে তিনটা। তাহলে এই ম্যাট্রিক্সের আকার হবে দুই বাই তিন, কারণ এটা দুইটা সারি এবং তিনটা কলাম আছে, এবং ভুক্তি কত? টু ইন্টু থ্রি, অর্থাৎ ছয়টি ভুক্তি আছে। আমরা একটু খেয়াল করি আমাদের যে ম্যাট্রিক্সটা আমরা ব্যবহার করেছিলাম বা নিয়েছিলাম, এই সমান সারিতে আছে ওয়ান টু থ্রি ফোর আর আরেকটা সারিতে আছে এ বি এক্স ওয়াই। এই ম্যাট্রিক্সটিতে এ ওয়ান ওয়ান একটু খেয়াল করি, আমরা স্মল এ ওয়ান ওয়ান বলছি এখানে one, A one two two, A one three A one three three, A one four four. আবার এ টু ওয়ান হলো এ, এ টু টু হলো B, A two three X, A two four Y. এটা কীভাবে লিখলাম একটু খেয়াল করি। আমরা এ ওয়ান ওয়ান দ্বারা বুঝিয়েছি যে এক নাম্বার সারি, এখানে দেখো ওয়ান ওয়ান আছে, তাহলে অর্থাৎ প্রথম হলো সারি, তারপর হলো কলাম। তাহলে এক নাম্বার সারি এবং এক নাম্বার কলামের ভুক্তি কোনটা? ওয়ান। এটা একটু খেয়াল করি, এখানে দেখো এক নাম্বার সারির প্রথম আর এক নাম্বার কলামের প্রথম ভুক্তি কত? ওয়ান। তারপর এক নাম্বার সারি, এক নাম্বার সারি এটা এক নাম্বার সারি আর দুই নাম্বার কলামের ভুক্তি কত? টু, এ ওয়ান টু হলো টু। তারপর এটা কত হবে? এক নাম্বার সারি তিন নাম্বার কলামের ভুক্তি, তাহলে কত? থ্রি। এক নাম্বার সারি চার নাম্বার কলামের ভুক্তি ফোর। ঠিক একইভাবে দুই নম্বর সারি, এবার কি দুই নম্বর সারি, দুই নম্বর সারি আর কলাম কি এক নাম্বার, দুই নম্বর সারি এক নম্বর কলামে অবস্থিত ভুক্তি হলো এ, দুই নম্বর সারি দুই নম্বর কলামের ভুক্তি হলো বি। ঠিক এখানে দুই নম্বর সারি আর তিন নম্বর কলামের ভুক্তি হলো এক্স, আর দুই নম্বর সারি আর তিন নম্বর চার নম্বর কলামের ভুক্তি হলো ওয়াই। ঠিক আছে স্টুডেন্টরা, আমার মনে হয় তোমরা বুঝতে পেরেছো। অর্থাৎ আমরা এই যে যে স্মল আকারে ভুক্তিগুলো প্রকাশ করলাম, এ ওয়ান ওয়ান অর্থাৎ এক নম্বর সারি এক নম্বর কলামে কোন ভুক্তি আছে সেটা ওয়ান। ঠিক একইভাবে এটা যদি চিন্তা করি এ টু ওয়ান অর্থাৎ দুই নম্বর সারি আর এক নম্বর কলামে ভুক্তি কত? এ। ওইটাকে আমরা এইভাবে লিখতে পারি, দেখো খেয়াল করে S one one two three four A B X Y ম্যাট্রিক্সটিতে one ওয়ানতম ভুক্তি, that is এক নম্বর সারির এক নম্বর কলামের ভুক্তি কত? ওয়ান। এক নম্বর সারির দুই নম্বর ভুক্তি কত? টু। এক নম্বর সারির তিন নম্বর কলামের ভুক্তি কত? থ্রি। এক নম্বর সারির চার নম্বর কলামের ভুক্তি কত? ফোর। ঠিক একইভাবে দেখো দুই নম্বর সারির এক নম্বর কলামের ভুক্তি এ, দুই নম্বর সারির দুই নম্বর কলামের ভুক্তি বি, দুই নম্বর সারি দুই নম্বর সারি আর তিন নম্বর কলামের ভুক্তি হলো আমাদের এক্স, আর হলো দুই নম্বর সারি চার নম্বর কলামের ভুক্তি হলো ওয়াই।